আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আরও নতুন একটা ব্লগ নিয়া আইলাম। তো আজকে রানমু গুলশা মাছ দিয়া মিষ্টি লাউ। তো এই লাউটা আনছিলাম আর এক বাজারর সময়, আর অর্ধেক খাইয়া আমি অর্ধেক রাখি লাইছিলাম। তো ভাত বওয়াইছি প্রথমে, ভাতটা অইলে পরে তরকারিটা বওয়াই দিমু। চুলা আছে আরো দুইটা। তারপরে না প্রথমে মিষ্টি লাউটা কাটি লাইছি, এটার আর ভিডিও করছি না, যেহেতু ভিডিও অনেক বেশি বড় অই যাইব। আর গুলশা মাছ অনেক দিনর, তো যেহেতু পুরান, একটু ধনিয়া, মানে একটু হলুদ আর লবণ দি বালা টিকে ধুইছি, যাতে গার যে একটা গন্ধ, ও গন্ধটা যাইতো গিয়া করি। তারপরে বালা করি রসুন, তারপর পিঁয়াজর মাঝে কষাই লাইছি। আর আমি অলওয়েজ লবণটা পয়লা বাজি লাই, লবণটা বাজিয়া পরে মশলাপাতি দিলাই, দিলাই বলতে পিঁয়াজটা আর রসুনটা বালা টিকে একটু ব্রাউন করিয়া, তারপরে এটার মাঝে হালকা একটু হালকা হলুদ আর ধনিয়া আর মরিচর পাউডার দিমু। আর কাঁচামরিচ আমি বেশি ইউজ করি, যেহেতু কাঁচামরিচ পুষ্টির লাগি একটু বালা। তো মাছ মাংস সব কিছুর মজা হয় মশলা কষানিত। তারপরে মাছ টাছ সব কিছু দিলাইছি আর লাস্টে ধনিয়া পাতা দিলাইছি। আর এটা অইলো গি মুখি দিয়া ও সেম মাছই এক প্যাকেটে দুই তরকারি দি রান্না করছিলাম। আর ইনো অইলো গি ভাত। আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, আর যারা নতুন পেজও তারা অবশ্যই ফলো দিবা। ছোট বইন হিসাবে পেজটারে বড় করতে একটু হেল্প করবা আমারে। তো আইজ এই পর্যন্ত, ভালা থাকবা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।